নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? অনেক দিন পর ভাবলাম আজ একটা ভিডিও করি। আজ বৃহস্পতিবার, তাই সকালে উঠেই আগে পুজো সেরে নিয়েছিলাম, তারপর রান্না করলাম। আজ কিন্তু আমি কাতলা মাছ ওই সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করেছিলাম। রোজই ওই আলু দিয়ে নয় বেগুন দিয়ে, শীত পড়েছে পর দিয়ে সিম দিয়ে এসব দিয়ে রান্না করি। আজ একটু সর্ষে বাটা দিয়ে করেছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। কিছুই না, ওই পেঁয়াজ ভেজে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর নামানোর সময় ধনে পাতা আর কাঁচা তেল। জানেন তো, এতদিন পরে, ও এটা হচ্ছে চিয়া সিড। সব কাজের মাঝখানে তো নিজেরও যত্ন করতে হয় না, তাই সকালে উঠে আমি একটু লেবু জল খেয়ে নিই, তারপরে একটু বেলার দিকে আমি চিয়া সিডটা খাই। জানেন তো, হঠাৎ করেই একটা ধারণা আমার মনে হলো যে এই সংসারে যতই আপনি যাকে ভালোবাসেন কি না, পকেটে টাকা না থাকলে সেই ভালোবাসা আপনার কাছে থাকবে না। তার জন্য টাকাটা সবার আগে দরকার। জানি না এই ধারণাটা আমার হয়েছে, সবার হয় কি না আমি জানি না, তবে তাতে কোনো আফসোস নেই। যেই ভালোবাসা শুধু টাকার মাধ্যমে থাকে সেই ভালোবাসা না হয় নাই থাকলো। আজ আমার রান্না ছিল বেতো শাক, বাঁধাকপি আর মাছ। বোন, আজ কিন্তু বাঁধাকপিটা মায়ের মতো হয়েছিল। যাই হোক, ভালো থাকবেন সবাই, নমস্কার।